আমাদের আজকের আলোচনার জন্য একজন শ্রোতা একটি খুবই আকর্ষণীয় আর সত্যি বলতে কিছুটা অবিশ্বাস্য শোনাচ্ছে এমন একটি ব্লুপ্রিন্ট পাঠিয়েছেন। এর নাম One Day Online Transformation System, মানে মাত্র একদিনে একটা সম্পূর্ণ অনলাইন সিস্টেম বানিয়ে ফেলার কাঠামো।
হ্যাঁ, শিরোনামটাই কিন্তু হুম যথেষ্ট কৌতূহল জাগানোর মতো। চব্বিশ ঘন্টা একটা স্বয়ংসম্পূর্ণ অনলাইন ব্যবসা চালু করা, এই ধারণাটাই তো গতানুগতিক ব্যবসায়িক পরিকল্পনার পুরো ব্যাপারটাকে চ্যালেঞ্জ করে বসে। যেখানে মানুষ মাসের পর মাস শুধু পরিকল্পনা করে, সেখানে মাত্র একদিন।
ঠিক ঠিক, সেই প্রশ্নটাই আমার মাথায় ঘুরছে। এটা কি আসলেই সম্ভব, নাকি এটা একটা খুব ভালো মার্কেটিং কৌশল? তো আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্য হল এই সিস্টেমের কাঠামোটা ঠিক কি, এর ভিত্তিগুলো কতটা মজবুত, আর সবচেয়ে বড় প্রশ্ন, কিভাবে একটা সম্পূর্ণ সিস্টেম একদিনে চালু করা সম্ভব বলে দাবি করা হচ্ছে, সেই দাবির গভীরে যাওয়া।
অবশ্যই, কারণ এখানে শুধু কিছু টুলসের তালিকা দেওয়া হয়নি, বরং একটা সম্পূর্ণ সিস্টেমের কথা বলা হচ্ছে। আর যে কোনো সিস্টেমকে বুঝতে হলে এর পেছনের দর্শনটা বোঝা খুব জরুরি।
একদম। তাহলে চলুন সোর্সের দেওয়া সামগ্রিক চিত্রটা দিয়ে শুরু করা যাক। বলা হচ্ছে এই পুরো সিস্টেমটা নাকি তিনটা প্রধান স্তম্ভ বা পিলারের ওপর দাঁড়িয়ে আছে: অনলাইন ফাউন্ডেশন, অনলাইন আইডেন্টিটি আর অনলাইন ভিজিবিলিটি।
এখানেই বিষয়টা খুব আকর্ষণীয় হয়ে ওঠে। এই তিনটে পিলারকে কিন্তু আলাদা আলাদা অংশ হিসেবে দেখলে এর আসল শক্তিটা বোঝা যাবে না। সোর্সের মূল বক্তব্য অনুযায়ী এগুলো একটা সমন্বিত সিস্টেম, একটা ছাড়া অন্যটা অসম্পূর্ণ। ধরুন আপনার একটা চমৎকার ওয়েবসাইট আছে, মানে ফাউন্ডেশনটা আছে, কিন্তু কেউ সেটার খোঁজই জানে না।
বা আপনাকে বিশ্বাস করে না।
ঠিক, মানে আপনার ভিজিবিলিটি বা আইডেন্টিটি নেই, তাহলে সেই ফাউন্ডেশন তো একটা নির্জন দ্বীপের মতো হয়ে রইল, তাই না?
তার মানে একটা আরেকটার শক্তি বাড়াচ্ছে, একটা ইকোসিস্টেমের মতো।
একেবারে একেবারে ঠিক তাই। আপনার অনলাইন পরিচিতি, ধরুন একটা গোছানো ফেসবুক প্রোফাইল, সেটা মানুষকে আপনার ওয়েবসাইটে আসতে ভরসা দেবে। আবার ইউটিউব শর্টসের মতো কোনো উৎস থেকে আসা ট্রাফিক বা ভিজিবিলিটি আপনার ফাউন্ডেশনকে সজীব রাখবে। এগুলো বিচ্ছিন্ন কিছু টুল নয়, বরং একটা সুপরিকল্পিত প্রক্রিয়া।
বেশ, তাহলে চলুন প্রথম স্তম্ভটি নিয়েই আমাদের ব্যবচ্ছেদ শুরু করি, অনলাইন ফাউন্ডেশন। এখানে বলা হচ্ছে এটা হলো একটা ওয়েবসাইট আর একটা কল বুকিং সিস্টেমের সমন্বয়। সোর্সে কিছু বেশ মানে আকর্ষণীয় শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন এটা হলো আপনার ডিজিটাল হোম, আপনার টোয়েন্টি ফোর আওয়ার্সের রিক্রুটার।
আর ফিল্টারিং মেশিন।
হ্যাঁ, কিন্তু আমার প্রথম প্রশ্ন হলো, একটা ওয়েবসাইট তৈরি করা তো বেশ সময় সাপেক্ষ আর খরচের ব্যাপার। এটা কিভাবে একদিনের সিস্টেমের অংশ হতে পারে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানেই সিস্টেমের মূল দর্শনটা লুকিয়ে আছে।
দেখুন, যখন সোর্সে ওয়েবসাইট বলা হচ্ছে, তখন কিন্তু মিলিয়ন ডলারের ই কমার্স সাইট বা জটিল কর্পোরেট ওয়েবসাইটের কথা বলা হচ্ছে না। এখানে সম্ভবত কার্ড বা ওয়েবফ্লোয়ের মতো প্ল্যাটফর্মে তৈরি এক পাতার একটা সাধারণ কিন্তু কার্যকরী সাইটের কথা বলা হচ্ছে।
ও আচ্ছা।
একেই বলা হচ্ছে ডিজিটাল হোম, কারণ আপনার ব্যবসার সমস্ত অনলাইন কার্যক্রমের কেন্দ্রবিন্দু হবে এই একটা জায়গা। ফেসবুক, ইউটিউব বা অন্য যে কোনো জায়গা থেকে মানুষ শেষ পর্যন্ত এখানেই আসবে।
তার মানে পারফেকশনের পেছনে না ছুটে একটা কার্যকরী হোম বেস তৈরি করা। বেশ, বুঝলাম। কিন্তু চব্বিশ ঘন্টার রিক্রুটারের ধারণাটা, এটা কি একটু বাড়িয়ে বলা নয়?
রূপক অর্থে ভাবলে কিন্তু বাড়িয়ে বলা নয়। ভাবুন, একজন কর্মী তো চব্বিশ ঘন্টা কাজ করতে পারে না, কিন্তু একটা ওয়েবসাইট পারে। এটা কোনো বিরতি ছাড়াই দিন রাত স্বয়ংক্রিয়ভাবে সম্ভাব্য গ্রাহকদের আপনার ব্যবসা সম্পর্কে তথ্য দেয়, তাদের প্রশ্নের উত্তর দেয় এবং আগ্রহীদের খুঁজে বের করে পরবর্তী ধাপে নিয়ে যায়।
এটা তো দারুণ একটা ধারণা, বিশেষ করে একজন একা উদ্যোক্তার জন্য। আর ফিল্টারিং মেশিনের বিষয়টা কি? এটা কি ভালো গ্রাহকদের আকর্ষণ করার কথা বলছে?
ওটাও, তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ হল অযোগ্যদের বাদ দেওয়া। আমার মতে এটাই এই স্তম্ভের সবচেয়ে শক্তিশালী দিক। সব ভিজিটারই কিন্তু আপনার ব্যবসার জন্য সঠিক গ্রাহক নয়। একটা ভালোভাবে ডিজাইন করা ওয়েবসাইট আপনার জন্য সঠিক গ্রাহকদের ফিল্টার করে ফেলে। ধরুন, আপনার পরামর্শ সেবার একটা নির্দিষ্ট মূল্য আছে। ওয়েবসাইটে সেটা পরিষ্কারভাবে দেওয়া থাকলে যারা সেই মূল্য দিতে আগ্রহী নন, তারা শুরুতেই বাদ পড়ে যাবেন।
কিন্তু এতে কি একটা ঝুঁকি নেই? ধরুন, কোনো ভালো গ্রাহক হয়তো দাম দেখে প্রথমে একটু দ্বিধায় ছিলেন, কিন্তু কথা বললে হয়তো রাজি হয়ে যেতেন। এই ফিল্টারিং মেশিন কি তাকেও ছেঁটে ফেলবে না?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, এই ঝুঁকিটা অবশ্যই আছে যদি মেসেজিং বা বার্তাটি সঠিকভাবে লেখা না হয়। ফিল্টারিং মানে কিন্তু প্রত্যাখ্যান করা নয়, বরং সঠিক প্রত্যাশা তৈরি করা। ওয়েবসাইটে লেখাটা এমন হতে হবে যা শুধু দামই বলবে না, বরং সেই দামের বিনিময়ে কী অংশম পরিমাণ ভ্যালু পাওয়া যাবে সেটাও তুলে ধরবে। ফলে যারা শুধু সস্তা জিনিস খোঁজেন তারা বাদ পড়বেন, কিন্তু যারা আসল সমাধান খুঁজছেন তারা আরও বেশি আগ্রহী হবেন।
হুম হুম মানে এটা মূল্যবান সময় বাঁচায়।
একদম। আপনাকে শুধু তাদের সঙ্গে কথা বলতে হয় যারা সত্যিই আগ্রহী। এ কারণেই সোর্সের মূল বক্তব্যে বলা হয়েছে, উইদাউট ওয়েবসাইট আপনার অনলাইন আইডেন্টিটি অসম্পূর্ণ।
তার মানে ওয়েবসাইটটা হলো ব্যবসার মূল কিল্লা। কিন্তু মানুষ সেই কিল্লায় প্রবেশ করার আগে তো প্রহরীর মুখ দেখে আস্থা পেতে চাইবে, তাই না? আমার মনে হয় এখানেই অনলাইন আইডেন্টিটি বা ফেসবুক প্রোফাইলের ভূমিকাটা আসছে।
একদম ঠিক জায়গায় ধরেছেন। এটাই হলো দ্বিতীয় স্তম্ভ, অনলাইন আইডেন্টিটি, যেখানে ফেসবুক প্রোফাইল অপটিমাইজেশনের কথা বলা হয়েছে।
আর আপনার প্রশ্নটাও খুবই যৌক্তিক যে ওয়েবসাইটের মতো একটা শক্তিশালী ভিত্তি থাকার পরেও একটা সাধারণ ফেসবুক প্রোফাইলকে কেন এত গুরুত্ব দেয়া হচ্ছে।
হ্যাঁ, বিশেষ করে একটা ব্যক্তিগত প্রোফাইলকে। এটা কি কিছুটা আনপ্রফেশনাল শোনায় না? একটা ফেসবুক বিজনেস পেজই তো যথেষ্ট হওয়ার কথা।
প্রচলিত ধারণা অনুযায়ী আপনার কথা ঠিক, কিন্তু সোর্সের দর্শনটা গ্রাহকের আধুনিক আচরণের উপর ভিত্তি করে তৈরি। ভাবুন, একজন সম্ভাব্য গ্রাহক হয়তো আপনার একটা ইউটিউব শর্টস দেখল।
এরপর তার পরের পদক্ষেপ কি হবে?
অনেকেই সরাসরি ওয়েবসাইটে না গিয়ে প্রথমে আপনার ফেসবুক প্রোফাইল খুঁজে বের করবে। এটাই তাদের জন্য ফার্স্ট টাচ পয়েন্ট।
আচ্ছা।
তারা দেখতে চায় আপনি একজন আসল মানুষ কিনা, আপনার কার্যক্রম কেমন, অন্যেরা আপনার সম্পর্কে কি বলছে। বিজনেস পেজের চেয়ে ব্যক্তিগত প্রোফাইল অনেক বেশি খাঁটি বা অথেন্টিক মনে হয়।
সত্যি বলতে আমি বিষয়টা এভাবে ভাবিনি। তার মানে মানুষ কোম্পানির চেয়ে ব্যক্তির সাথে বেশি সংযোগ অনুভব করে।
ঠিক তাই। বিশেষ করে কোচিং, কনসাল্টিং বা ব্যক্তিগত সেবার ক্ষেত্রে মানুষ জানতে চায় তারা কার সাথে কাজ করছে। এজন্যই প্রোফাইলকে ট্রাস্ট বিল্ডার বলা হয়েছে। একটা গোছানো, পেশাদার এবং সক্রিয় ফেসবুক প্রোফাইল খুব দ্রুত বিশ্বাস তৈরি করতে পারে। এখানে অপটিমাইজড বলতে কিন্তু প্রতিদিন ব্যক্তিগত জীবনে ছবি পোস্ট করা বোঝানো হচ্ছে না।
হুম হুম
বরং একটা পেশাদার প্রোফাইল ছবি, আপনার কাজকে তুলে ধরে এমন একটা কভার ফটো আর একটা স্পষ্ট বায়ো যেখানে লেখা আছে আপনি কে এবং কিভাবে মানুষকে সাহায্য করেন, এইটুকুই যথেষ্ট।
বোঝা গেল। আর সোর্সে একটি লাইন আছে, উইনার্স এই জায়গাটা পারফেক্ট করে। এই ধরনের কথার একটা মনস্তাত্ত্বিক প্রভাব আছে বলে মনে হয়।
অবশ্যই, এটা একটা শক্তিশালী মোটিভেশনাল কৌশল। এই কথাটার মাধ্যমে বোঝানো হচ্ছে যে যারা তাদের ফিল্ডে সফল, তারা এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়টিকে অবহেলা করে না। তারা জানে যে প্রথম ইমপ্রেশন কতটা জরুরি। এটা অন্যদের জন্য একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করে।
তাহলে ফাউন্ডেশন হলো আপনার দুর্গ, আর আইডেন্টিটি হলো সেই দুর্গের বিশ্বস্ত প্রহরী। এবার তাহলে তৃতীয় স্তম্ভে আসি, যা হলো অনলাইন ভিজিবিলিটি। এখানে বিশেষভাবে ইউটিউব শর্ট সিস্টেমের কথা বলা হয়েছে। আর সোর্সের দাবিগুলো কিন্তু বেশ বড়, যেমন আনলিমিটেড ফ্রি ট্রাফিক আর ফাস্টেস্ট রিচ। এই আনলিমিটেড ফ্রি ট্রাফিক কথাটা শুনলে আমার মনে একটু খটকা লাগে।
আপনার সন্দেহটা একদম অমূলক নয়। আনলিমিটেড শব্দটা অবশ্যই একটা মার্কেটিং টার্ম। আক্ষরিক অর্থে ট্রাফিক কখনো অসীম হতে পারে না, কিন্তু এর পেছনের কৌশলটা বুঝতে পারলে দাবিটার যৌক্তিকতা কিছুটা হলেও খুঁজে পাওয়া যাবে। এই সিস্টেমে বিশেষভাবে ইউটিউব শর্টস বেছে নেওয়ার কারণ হল এর অ্যালগোরিদম।
আচ্ছা।
বর্তমানে শর্ট ফর্ম ভিডিও প্ল্যাটফর্মগুলোর অ্যালগোরিদম নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খুবই সহায়ক।
অর্থাৎ একটি নতুন চ্যানেল থেকেও দ্রুত ভিউ পাওয়া সম্ভব, যা হয়তো লম্বা ভিডিওর ক্ষেত্রে সম্ভব হতো না।
ঠিক তাই।
এটাই ফাস্টেস্ট রিচের মূল ধারণা। একটা লম্বা ভিডিও বা একটা বিস্তারিত ব্লগ পোস্টের চেয়ে একটা ভালো শর্টস ভাইরাল হওয়ার সম্ভাবনা এখন অনেক বেশি। আর ফ্রি ট্রাফিকের ধারণাটি আসছে এখান থেকেই। আপনি যত বেশি কার্যকরী শর্টস তৈরি করবেন, তত বেশি ট্রাফিক আপনার ওয়েবসাইটে বিনামূল্যে আসার সম্ভাবনা তৈরি হবে। তবে আনলিমিটেড না ভেবে এটিকে একটা কার্যকারী কিন্তু অধারাবাহিক ট্রাফিক সোর্স হিসেবে দেখা ভালো।
বেশ, এটা একটা বাস্তবসম্মত ব্যাখ্যা। কিন্তু এটা কিভাবে ট্রাস্ট বুস্টার এবং পাওয়ারফুল অথরিটি বিল্ডার হিসেবে কাজ করে? মানে ষাট সেকেন্ডের ভিডিওতে কি সত্যিই গভীর কোনো জ্ঞান দেওয়া সম্ভব?
এটা আরেকটা দারুণ প্রশ্ন। ষাট সেকেন্ডের হয়তো কাউকে বিশেষজ্ঞ বানানো যাবে না, কিন্তু বিশেষজ্ঞ হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার যাত্রাটা শুরু করা যায়। ভাবুন, শর্টসগুলো হলো আপনার জ্ঞানের একটা ট্রেলার। যখন মানুষ আপনাকে ভিডিওতে দেখে, আপনার কথা শুনে, তখন তাদের সাথে একটা ব্যক্তিগত সংযোগ তৈরি হয়।
হুম
আপনি যখন শর্ট ভিডিওর মাধ্যমে আপনার দক্ষতার ছোট ছোট কিন্তু মূল্যবান অংশ তুলে ধরেন, তখন দর্শকরা খুব দ্রুত আপনার উপর আস্থা স্থাপন করতে শুরু করে। তারা ভাবে, বাহ, এই ব্যক্তি তো এক মিনিটে এত কাজের কথা বলল, তার পুরো প্রোগ্রামে না জানি আরও কত কিছু আছে।
বাহ, দারুণভাবে ব্যাখ্যা করলেন। তাহলে পুরো সিস্টেমটা যদি আমরা একসাথে দেখি, প্রথমে ইউটিউব শর্টস দিয়ে ব্যাপক মানুষের কাছে পৌঁছানো, তারপর আগ্রহী ব্যক্তিরা ফেসবুক প্রোফাইলের মাধ্যমে বিশ্বাস তৈরি করবে এবং সবশেষে ওয়েবসাইটে এসে তারা ফিল্টার হয়ে কল বুক করবে।
আপনি একদম সঠিকভাবে পুরো প্রক্রিয়াটা এক সুতোয় গেঁথে ফেলেছেন। প্রতিটি ধাপ পরের ধাপের জন্য গ্রাহককে প্রস্তুত করে।
তাহলে চলুন এবার সিস্টেমের চূড়ান্ত লক্ষ্য এবং সেই একদিনের দাবির বিশ্লেষণে যাই। সোর্সে বলা হয়েছে, এই সিস্টেমের উদ্দেশ্য হল একটা ধাপে ধাপে প্রক্রিয়া তৈরি করা, যেখানে সম্ভাব্য গ্রাহক নিজে থেকে আসবে, ওয়েবসাইট তাদের যোগ্যতা যাচাই করবে, তারা কল বুক করবে আর আপনি ডিল ফাইনাল করবেন।
হ্যাঁ, এটি আসলে একটি স্বয়ংক্রিয় সেলস ফানেলেরই বর্ণনা। এখানে মূল লক্ষ্য হল পুরো প্রক্রিয়াটিকে যতটা সম্ভব স্বয়ংক্রিয় করে তোলা, যাতে উদ্যোক্তাকে শুধু চূড়ান্ত ধাপে, মানে সম্পর্ক তৈরি আর ডিল ফাইনাল করার দিকে মনোযোগ দিতে হয়।
যা একজন উদ্যোক্তার জন্য অনেক সময় বাঁচিয়ে দেয়। কিন্তু এবার সেই মিলিয়ন ডলারের প্রশ্নে ফিরে আসি। সব শুনে টুনেও আমার মনে হচ্ছে, এই সব কিছু কি সত্যিই চব্বিশ ঘন্টায় সম্ভব? সোর্সে এর সপক্ষে একটা তালিকা দেওয়া হয়েছে। একটি সাধারণ ওয়েবসাইট, একটি অপটিমাইজড ফেসবুক প্রোফাইল, তিনটি ইউটিউব শর্টস আপলোড, একটি বুকিং সিস্টেম আর দশ পনেরোটি তৈরি টেমপ্লেট।
এই তালিকাটি বিশ্লেষণ করলেই একদিনের দাবির পেছনে দর্শনটা পরিষ্কার হয়ে যায়। এখানে মূল শব্দগুলো হলো সাধারণ ওয়েবসাইট এবং তৈরি টেমপ্লেট।
সোর্সের বক্তব্য কিন্তু এটা নয় যে আপনি চব্বিশ ঘন্টায় অ্যামাজনের মতো ওয়েবসাইট বানিয়ে ফেলবেন। এর মূল ধারণা হল নিখুঁত হওয়ার জন্য অপেক্ষা না করে একটা কার্যকারী ন্যূনতম কাঠামো নিয়ে দ্রুত শুরু করা।
তার মানে পারফেকশনের পেছনে না ছুটে কাজ চালানোর মতো একটা সিস্টেম দ্রুত তৈরি করে ফেলা, যা দিয়ে অন্তত বাজারে নামা যায়।
একদম। একটা সাধারণ এক পৃষ্ঠার ওয়েবসাইট, যেখানে আপনার পরিচয়, আপনি কি সেবা দেন তার বর্ণনা আর একটা কল বুকিং বাটন থাকবে, এটা টেমপ্লেট ব্যবহার করে কয়েক ঘন্টায় করা সম্ভব। বুকিং সিস্টেম হিসাবে ক্যালেন্ডলিয়ের মতো ফ্রি টুল সেট করতে কয়েক মিনিট লাগে। ফেসবুক প্রোফাইল অপটিমাইজ করা, মানে একটা ভালো প্রোফাইল ছবি, কভার ফটো আর একটা তথ্যবহুল বায়ো লেখা, এটাও এক দুই ঘন্টার বেশি লাগার কথা নয়।
আর তিনটে এক মিনিটের শর্টস?
ওটাও একদিনে অবশ্যই সম্ভব, যদি আগে থেকে বিষয়বস্তু ঠিক করা থাকে। আর রেডি টেমপ্লেটস বলতে হয়তো ইমেল বা সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য পূর্ব প্রস্তুত কাঠামো বোঝানো হয়েছে। আপনাকে শুধু শূন্যস্থান পূরণ করতে হবে।
চমৎকার। তাহলে আজকের আলোচনা যদি সংক্ষেপে তুলে ধরি, আমরা দেখলাম One Day Online Transformation System মূলত তিনটি স্তম্ভের ওপর নির্মিত: একটা কার্যকরী ফাউন্ডেশন, একটা বিশ্বাসযোগ্য আইডেন্টিটি আর দ্রুত পৌঁছানোর জন্য ভিজিবিলিটি।
এবং আমরা এটাও দেখলাম যে একদিনে চালু করার দাবিটি অসম্ভব নয়, যদি আমাদের লক্ষ্য থাকে একটা কার্যকরী ন্যূনতম সিস্টেম তৈরি করা। পারফেক্ট সিস্টেম নয়। এর মূল দর্শন হল গতি, সরলতা এবং দ্রুত প্রয়োগ। তবে এটা মনে রাখা জরুরি যে সিস্টেমটা চালু করা একদিনে সম্ভব হলেও এর থেকে স্থিতিশীল ফলাফল পেতে কিন্তু ধারাবাহিক নড়ুই নড়ুতি এবং সময়ের প্রয়োজন হবে।
ঠিক। সিস্টেমটা একটা গাড়ি চালু করার মতো, কিন্তু গাড়িটা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য চালকের দক্ষতা লাগবে। আজকের আলোচনা থেকে ভাবার মতো একটি বিষয় শ্রোতাদের জন্য রেখে যেতে চাই।
অবশ্যই।
এই ব্লুপ্রিন্টটি গতি, অটোমেশন এবং দক্ষতার ওপর নির্মিত। কিন্তু ভাবার বিষয় হল, এই দ্রুত প্রক্রিয়ার মধ্যে দীর্ঘমেয়াদী এবং খাঁটি গ্রাহক সম্পর্ক, অর্থাৎ অথেন্টিক কাস্টমার রিলেশনশিপ তৈরির সুযোগ কোথায়? যখন সবকিছু এত স্বয়ংক্রিয়, তখন মানবিক সংযোগের জায়গাটা কোথায়? সিস্টেমের দক্ষতা এবং মানবিক সংযোগের মধ্যে ভারসাম্য কিভাবে রক্ষা করা যেতে পারে? এই প্রশ্নটা রইল আমাদের শ্রোতাদের জন্য।